প্ল্যাটিনাম জুবিলিতে স্বেচ্ছায় রক্তদান শিবির সুদর্শনপুর দ্বারিকা প্রসাদ উচ্চ বিদ্যাচক্রে। আজ শনিবার সুদর্শনপুর দ্বারিকা প্রসাদ উচ্চ বিদ্যাচক্রে প্ল্যাটিনাম জুবিলি উপলক্ষে দিনভর বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। জানা যায়, বিদ্যালয়ে ৭৫তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে গত বছর ৬ই জুলাই থেকে এবছর ৬ই জুলাই পর্যন্ত প্ল্যাটিনাম জুবিলি হিসাবে বছরটি পালন করেন এবং সারা বছর বিদ্যালয়ে পাঠদানের পাশাপাশি প্রতি মাসেই ছিল বিভিন্ন রকমের কর্মসূচি। আজই নানান কর্মসূচির পাশাপাশি প্ল্যাটিনাম জুবিলি উৎসবের সমাপ্তির দিনে বিদ্যালয় কক্ষে সকাল ১১টায় স্বেচ্ছায় রক্তদান শিবিরটি অনুষ্ঠিত হয় এবং আজ সন্ধ্যায় সাংস্কৃতিক কালচারাল অনুষ্ঠানের মধ্য দিয়ে প্ল্যাটিনাম জুবিলি উৎসবের সমাপ্তি ঘটবে বলে জানান প্রধান শিক্ষক অভিজিৎ কুমার দত্ত।
যাও।
স্যার, আজকের প্রোগ্রাম কী কী আছে এবং কী কর্মসূচি আছে আপনাদের?
আমাদের আজকে প্ল্যাটিনাম জুবিলি, আমাদের স্কুলের প্ল্যাটিনাম জুবিলির আজ অন্তিম পর্বের অনুষ্ঠান চলছে। মূলত 2023 সালের 6ই জুলাই প্রভাত ফেরির মধ্য দিয়ে আমাদের স্কুলের প্ল্যাটিনাম জুবিলি বর্ষের সূচনা হয়েছিল। তারপরে সারা বৎসরব্যাপী আমরা বিভিন্ন অনুষ্ঠান করেছি বিভিন্ন পর্যায়ে। গত 5, 6, 7ই জানুয়ারি 2024 সালে আমরা অনুষ্ঠান করেছি। সেখানে উপস্থিত ছিলেন বেলুড় রামকৃষ্ণ মঠ মিশনের রচি পরিষদের সদস্য মহারাজ স্বামী সর্বপ্রিয়ানন্দ, স্বামী সর্বলোকানন্দ মহারাজ। তার উপস্থিতিতে আমাদের এখানে অনুষ্ঠান হয়েছে। আজকে 6ই জুলাই 2024 অন্তিম পর্বের অনুষ্ঠান চলছে। সকাল 10টার সময় পতাকা উত্তোলনের, বিদ্যালয়ের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছে। তারপরে আমাদের যে বিদ্যালয়ের থিম সং, 75 জন ছেলে মেয়ে, আমাদের বর্তমান ছেলে মেয়ে, তারা থিম সং গেয়েছে। তারপরে মিষ্টিমুখের মধ্য দিয়ে প্রথম পর্বের অনুষ্ঠানের সমাপ্তি হয়েছে আজকের। আজকে দ্বিতীয় পর্বের অনুষ্ঠান চলছে আমাদের শিক্ষকদের যে বিশ্রাম কক্ষ, সেখানে রক্তদান শিবির। কেননা আমরা মনে করি যে শুধুমাত্র পড়াশোনা নয়, পড়াশোনার পাশাপাশি সামাজিক বিভিন্ন ক্রিয়াকর্মের সঙ্গে আমাদের বিদ্যালয় ওতপ্রোতভাবে জড়িত। আমরা গত বছর এই সময়ে বস্ত্রদান কর্মসূচি নিয়েছিলাম, এবছর রক্তদান কর্মসূচির মধ্য দিয়ে এবছর 3 বছর হচ্ছে পরপর আমরা রক্তদান শিবিরের অনুষ্ঠানের আয়োজন করেছি। সন্ধেবেলা মূলত একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আজ এবারের আমাদের যে প্ল্যাটিনাম জুবিলি বর্ষ, তার সমাপ্তি ঘোষণা করা হয়।